আমি ভেবেছিলাম নরকে যেতে হলে মৃত্যু দরকার, কিন্তু নরক তো এখানেই। এটাই Bangkok Central Prison, যাকে অনেকেই ব্যাংকক হেলটেন নামে চেনে। এটি এমন একটি জায়গা যেখানে শুধুমাত্র দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত কয়েদিরাই থাকে। নারীদের জন্য একটি আলাদা সংস্করণ আছে, যা মোটেও আরামদায়ক নয়। আন্তর্জাতিক মহলে থাইল্যান্ডের কারাগারগুলো নিয়ে আগেই প্রচুর সমালোচনা হয়েছে, কারণ এখানে অতিরিক্ত ভিড়, রোগব্যাধি, অস্বাস্থ্যকর খাবার ও পানি, প্রচণ্ড গরম, মাঝে মাঝে হিংসা ও মৃত্যু এবং নানান দুর্দশা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল এই কারাগারটি। যদি তুমি এখানে বন্দী হও, বুঝে নাও তুমি এখানে দীর্ঘ সময়ের জন্যই এসেছ, সাধারণত কুড়ি থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। ভয়ঙ্কর গঠন ও নিরাপত্তা ব্যবস্থা। এটি একটি ম্যাক্সিমাম সিকিউরিটি prison, অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তার কারাগার। এটি উনিশশো একত্রিশ সালে রাজা রামা সপ্তম নির্মাণ করেন বিপজ্জনক ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের রাখার জন্য। বর্তমানে থাইল্যান্ডে মৃত্যুদণ্ড কার্যকর করার একমাত্র স্থান এই কারাগার। এখানে মৃত্যুদণ্ডপ্রাপ্তদের রাখা হয় ডেথ রো ইউনিটে এবং প্রায় সব কয়েদি দিনের বেশিরভাগ সময় লৌহ শৃঙ্খলে বাঁধা অবস্থায় কাটায়। তবে দু হাজার তেরো সালে মানবাধিকারের উন্নতির লক্ষ্যে পাঁচশো ষাট জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদির পায়ে থাকা শৃঙ্খল সরানোর একটি প্রকল্প শুরু হয়, যার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী ইংলাক চিনাওয়াত্রা। ব্যাংকক কারাগারের আয়তন প্রায় উনআশি একর, যার মধ্যে উনচল্লিশ একর ভেতরের অংশ এবং চল্লিশ একর বাইরের অংশ। এখানে রয়েছে দুই স্তরের প্রাচীর, একুশটি ওয়াচ টাওয়ার, পাহারাদার টাওয়ার এবং উচ্চ ভোল্টেজ বৈদ্যুতিক তার। কারাগারের কেন্দ্রস্থলে একটি বড় পাহারাদার টাওয়ার আছে, যেখান থেকে পুরো কারাগার দেখা যায়। ভিতরে আছে চোদ্দটা আলাদা ইউনিট, প্রতিটিতে দুই তলার ডরমিটরি ভবন। দু হাজার চোদ্দ সালের রিপোর্ট অনুযায়ী এখানে তিনশো জন কর্মকর্তা কাজ করতেন। দু হাজার আঠারো সালের হিসেব অনুযায়ী এখানে প্রায় ছ হাজার জন কয়েদি ছিল। তাদের অধিকাংশই পনেরো বছরের বেশি মেয়াদি সাজাপ্রাপ্ত, বাকিরা আদালতে আপিলের অপেক্ষায়। থাইল্যান্ডে এখনও মৃত্যুদণ্ড বৈধ এবং এই কারাগারের এগারো নম্বর ইউনিটে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যাকে বলা হয় এক্সিকিউশন ইউনিট। প্রাচীরের পাশে লেখা থাকে একটি ভয়ঙ্কর কথা, দুঃখ থেকে মুক্তির স্থান। আগে মৃত্যুদণ্ড দেওয়া হতো তরোয়াল দিয়ে শিরচ্ছেদ করে, পরে গুলিতে এবং বর্তমানে দেওয়া হয় লিথাল ইঞ্জেকশন বা মারণ ইঞ্জেকশন দ্বারা। এ পর্যন্ত গুলিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তিনশো উনিশ জনকে, তিনশো ষোলো জন পুরুষ, তিনজন নারী। দু হাজার নয় সাল পর্যন্ত লিথাল ইঞ্জেকশন দ্বারা ছটি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এখানে কয়েদিরা পাগল প্রায় হয়ে যায়, তাই ইতিহাসে বেশ কিছু পালানোর চেষ্টা ও দাঙ্গা ঘটেছে। পালানোর চেষ্টা উনিশশো বত্রিশ, একষট্টি, অষ্টআশি, অষ্টানব্বই, বড় দাঙ্গা উনিশশো চুয়াত্তর ও উনিশশো পঁচাশি সালে। দুবারই দাঙ্গার কারণ ছিল রাজকীয় ক্ষমাপ্রাপ্তির দাবিতে প্রতিবাদ। উনিশশো পঁচাশি সালের দাঙ্গায় সাতজন কয়েদি নিহত হয় এবং অনেকেই আহত হয়।
কয়েদিরা ওয়ার্কশপ ভবনে আগুন ধরিয়ে দেয়। এখানে চালু ছিল চিত সিস্টেম, অর্থাৎ অভ্যন্তরীণ শ্রেণীবিন্যাস ব্যবস্থা। যে কয়েদির টাকা আছে সে ভালো খাবার পায় এবং অন্য কয়েদিদের দিয়ে নিজের কাজ করায়। দরিদ্র কয়েদিদের কেবলমাত্র ভাত ও সামান্য সবজি দেওয়া হতো। অনেক বিদেশি বন্দিরাও এই দুরাবস্থা ভোগ করেছে। তারা পরে নিজেদের বাঁচাতে বিদেশি দাতব্য সংস্থা থেকে সাহায্য সংগ্রহ করেছিল। জুডিথ পেন, একুশ বছরের একজন দন্ত নার্স, ব্যাংকোয়াং কারাগারে ভুলবশত বন্দী হয়েছিলেন। তার সঙ্গেই একজন মাদক বিক্রেতার কাছ থেকে ড্রাগস কিনেছিল, আর পুলিশ অভিযান চালালে তাকেও গ্রেফতার করা হয়। প্রথম রাতেই অন্য কয়েদিরা তার ডায়মন্ড কানের দুল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি তার মাকে ইমেল লেখার সুযোগ পান। তখন তিনি কাঁপছিলেন, কাঁদছিলেন এবং লিখেছিলেন, আমি ভেবেছিলাম এক ঘন্টার মধ্যেই মুক্তি পাব, কিন্তু আমি জানতাম না আমার নরক শুরু হয়েছে। পরের দিন আদালতে নেওয়া হলে সব কার্যক্রম থাই ভাষায় হয়, যা তিনি কিছুই বুঝতে পারেন না। ত্রিশ জনের সামনে তাকে উলঙ্গ করে তল্লাশি নেওয়া হয় এবং তাকে বাদামি রঙের কয়েদির পোশাক পরিয়ে সেলে পাঠানো হয়। সেই সেলে ছিল চুয়াত্তর জন নারী। প্রচণ্ড গরম, মাছি, দুর্গন্ধ ও মলমূত্রে ভরা এক নারকীয় পরিবেশ। তিন সপ্তাহ পর তার পরিবার পাঁচ হাজার পাউন্ড জামিন দিয়ে তাকে মুক্ত করায়। ফ্রন্টেপ মানকং, ছাব্বিশ বছরের একজন রাজনীতি বিজ্ঞান স্নাতক, একটি ব্যঙ্গাত্মক নাটক প্রদর্শনের জন্য রাজদ্রোহের অভিযোগে দণ্ডিত হন। তিনি দুই বছর ছ মাস কাটান ব্যাংকক মহিলা কারাগারে। তিনি বলেন, সত্তর আশি জন নারীর সঙ্গে মেঝেতে ঘুমাতাম। আমার জায়গা ছিল মাত্র এক ফুট চওড়া। তিনটি বস্তা ছিল, একটায় শুতাম, একটায় গায়ে দিতাম, আরেকটি দিয়ে মেঝে ঢাকতাম। দুপুরে খাবার ছিল শুধু ভাত, সবজি আর শক্ত মুরগির টুকরো, যা তিনি পশুর খাবার বলে বর্ণনা করেন। তারা দিনে আট বাত মজুরিতে সেলাই কারখানায় কাজ করত এবং কোটা পূরণ না হলে শাস্তি পেত। তিনি বাইবেলের জেনেসিস বইয়ের পাতা ছিঁড়ে গোপনে ডায়েরি লিখতেন এবং সেই লেখাগুলো গোপনে বাইরে পাঠাতেন। পরে এগুলোই তার বইয়ের উপকরণ হয়, All They Could Do to Us, Courage and Dark Times from a Fighter, Not a Victim. মুক্তির পর তিনি বলেন, স্বাধীনতা আমাকে দোটানায় ফেলেছিল। আমার আত্মা তখনও সেই কারাগারের ভেতর বন্দী ছিল। আজও ব্যাংকওয়াং সেন্ট্রাল prison চালু আছে। এখানেই থাইল্যান্ডের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী ও মাদক ব্যবসায়ীদের রাখা হয়। যদিও এখন আর লৌহ শৃঙ্খল ব্যবহার হয় না, কিন্তু নিষ্ঠুরতার দিক থেকে এই কারাগার এখনও অনেক পিছিয়ে। এখানে টিকে থাকা মানেই বেঁচে থাকা নয়, এখানে বেঁচে থাকাই এক প্রকার শাস্তি।